অবশেষে এবার রংপুরের কোচের ভূমিকায় আশরাফুল। ক্রিকেট জীবন শেষ করেছেন অনেক আগেই। এবার বিশ্ব ক্রিকেটে কোচের ভূমিকায় বাংলাদেশের লিটল মাস্টার মোহাম্মদ আশরাফুলকে। তো দর্শক, বিস্তারিত থাকছে পুরো ভিডিওতে।
এবার গ্লোবাল সুপার লীগ দিয়ে কোচের ভূমিকায় আসছেন এক সময়কার বাংলাদেশের সফল তারকা মোহাম্মদ আশরাফুল। এবার এই তারকাকে রংপুর দলে কোচের আসনে বসিয়েছে। এক সময় বিশ্বের বিভিন্ন দেশের ফ্র্যাঞ্চাইজি মিলে আয়োজিত হতো চ্যাম্পিয়ন্স টি টোয়েন্টি লিগ, কিন্তু সেই টুর্নামেন্ট বন্ধ হয়ে যাওয়ার পরে এবার ওয়েস্ট ইন্ডিজে বসতে যাচ্ছে পাঁচ দেশের ফ্র্যাঞ্চাইজি মিলে global super T twenty league. এই টুর্নামেন্টে অংশ নিবে অস্ট্রেলিয়ার ভিক্টোরিয়ান্স, পাকিস্তানের লাহোর কালান্দার্স, ইংল্যান্ডের হ্যাম্পশায়ার, ওয়েস্ট ইন্ডিজের গায়ানা অ্যামাজন এবং বাংলাদেশের রংপুর রাইডার্স। আর এবার রংপুরের হয়ে কোচের ভূমিকায় দেখা যাবে মোহাম্মদ আশরাফুলকে। এই মাসের ছাব্বিশ তারিখ হইতে শুরু হতে যাচ্ছে এই টুর্নামেন্ট এবং সাতাশ তারিখে হ্যাম্পশায়ারের বিপক্ষে রংপুর নামবে প্রথম ম্যাচে। তো দর্শক, মোহাম্মদ আশরাফুল কি কোচের ভূমিকায় সফল হতে পারবেন নাকি নাকি ব্যর্থ হয়ে আড়ালে চলে যাবে? তো দর্শক, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।